Hello everyone, welcome back to my new channel. আমি তোমাদের নন্দিনী। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। অনেকদিন ধরে মায়ের জন্য মনটা খারাপ করছে জানো, তাই সকাল সকাল দেখো রেডি হয়ে গেছি, এখন মায়ের সাথে দেখা করতে যাব বলে। প্রায় এক বছর হয়ে গেল মায়ের কাছে যাওয়া হয়নি, মনটা এতই খারাপ লাগছে আর সময়টাও আমাদের খারাপ যাচ্ছে। তাই ভাবলাম চলো একটু মায়ের বাড়ি থেকে ঘুরে আসা যাক। মেয়েদের তো জায়গা মায়ের কাছেই বলো, যখনই মন খারাপ হবে মায়ের কাছে গেলেই মেয়েদের মন ভালো হয়ে যাবে, এটা প্রত্যেকটা মেয়ের। তো শুধু আমি একা যাচ্ছি না, যাচ্ছে আমার সাথে আমার দুই মামিও, তাই তিনজনে মিলিয়ে রেডি হয়ে গেছি। আমি খালি তোমাদেরকে একটু জানাতে এলাম, বাকি ভিডিওটা দেখতে থাকো। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা না দেখো তাহলে কিন্তু অনেক কিছুই মিস করবে। আমার মায়ের বাড়িটাও মিস করবে, আমাদের মামির ভালোবাসাটাও মিস করবে। এক বছর পর মায়ের কাছে যাচ্ছি, বুঝতেই পারছো তাহলে কতটা ভালোবাসা জমে আছে মনের মধ্যে, সব কিছুটাই মায়ের কাছে গিয়ে তো প্রকাশ করবো। তো চলো দেরি না করে এখন যাওয়া যাক। আর এমনি কদিন ধরে মন তো একদমই ভালো নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার সাথে কি কি ঘটছে, খুবই খারাপই যাচ্ছে। তাই ভাবলাম যে না, বেশি দেরি করে আর লাভ নেই, যেতে যেহেতু হবে। আজ থেকে প্রায় দু মাস আগেও যাবো বলে ঠিক করেছিলাম, সেই দিনটা সকালটা এতটাই খারাপ ছিল যে মানে আমার খুশিটাতে কারো নজর লেগে গিয়েছিল, তার জন্য যাওয়া হলো না, সে ক্যান্সেল হয়ে গেল। তাই আজকে বলেই দিয়েছিলাম বরমশাইকে, যদি কোনো রকম কোনো কিছু আজকে সকালবেলায় বাধা আসে, সব বাধাকে গুলি মেরেও যাবো আমি আমার মায়ের কাছে। তো চলো বাকি পরে তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। চলো দুই মহারানীকে কেমন লাগছে সেটাও তো তোমাদের দেখাবো, আর আমাকেও কেমন লাগছে সেটাও তোমরা জানাবে। আর লাল টুকটুকে একটা শাড়ি পরেছি। চলো বাই এখন। চলো দেখি কেমন লাগছে। এই যে দুই মামিও রেডি হয়ে গেছে। আজকে দুই মামিকে আমি নিয়ে যাব আমার মায়ের বাড়িতে, সবাই মিলে একসাথে যাব। ভালো লাগছে যাবেন? কেমন ফিলটা কেমন হচ্ছে? আর কবে থেকে যাবো যাবো করছি বলুন? আমার আমার নিয়ে নিন, ঠিক আছে। চলো বাকি পরে শেয়ার করছি। এখন আমাদেরকে অটো ধরতে হবে, অনেক দূরে যাব। মায়ের বাড়িটা আমার এতটাই দূরে, তার জন্যই সকাল সকাল বেরোতে হচ্ছে আমাদেরকে। চলো আমরা বেলমুড়ি পৌঁছে গেছি। এই যে আমাদের ট্রেন আসছে, তবে এই ট্রেনটা পাওয়ার কথা ছিল না, হ্যাঁ তো ট্রেনে দিল বলে পেলাম ট্রেনটা। বলছিল এই ট্রেনটা ধরাতে পারবো, তবে এই ট্রেনটা দক্ষিণে ইয়েতে গিয়ে আমাদের ডানকুনি গিয়ে খুব বসে থাকতে হয়। সাড়ে দশটা পর্যন্ত যদি বসে থাকতে হয় মাথা খারাপ হয়ে যাবে।
সদানন্দময়ী মহাকালের
এইটা এটা নৈহাটির কালী পুজো, নৈহাটির বড় মা এটা। এটা দক্ষিণেশ্বরের কালী মন্দির, কলকাতা কালীঘাট মন্দির, কলকাতা।
কালের মনমোহিনী, তুমি আপনি নাচো
একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এই যে ট্রেনটা দক্ষিণেশ্বর যাবে কি জানি না, তো আমরা এই যে তিনজনই ছুটছি। কেসটা সে একবার এরকম আমাদের সাথে হয়েছিল। আমি চলুন জিজ্ঞাসা তো করি আগে। ছুটে ছুটে এসেও কিন্তু আমাদের লাভ হলো, আমরা ট্রেন কিন্তু পেয়ে গেছি। লাইন দিয়ে পার হচ্ছি জানো, আর ট্রেন আসছে সামনে দিয়ে, বড় আমি হাত ধুয়ে তাড়াতাড়ি আমাকে তুলে নিল, বলছে ট্রেন আসছে গো। আমি যখন এই লাইনটায় আসছি দেখছি যে না পাশের লাইনটাতেই আসছিল, যে আবার উঠে পড়লাম। কি বিপদ বলো তো, সর্বনাশ হয়ে যেত, ছেলের বউ ছেলে কান্নে মারা যেত।
নাচো, আপনি গাও মা, আপনি নাচো, আপনি গাও মা, আপনি দাও মা করো তালি। সদানন্দ ময়ী কালী, মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী। আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি। ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথা পেলি সদানন্দময়ী কালী।
এই বউটা আমাদের এক্ষুনি বিপদ ঘটিয়ে দিয়েছিল গো। যে আমরা চলে এসেছি আমাদের মায়ের বাড়িতে। তো তোমরা অনেকে আগেই বুঝতে পেরে গেছো দেখে। তো অনেকদিন ধরে আসবো আসবো করছি, আসার হচ্ছে না, ফাইনালি আজকে এলাম। তবে দুই মামির আবদারি, মামিরা কোনোদিন আসেনি, প্রথমবার নিয়ে এলাম। তো আসবো আসবো করে আর আসা আর হচ্ছিল না, তাই আজকে ফাইনালি বেরিয়েই পড়েছি। তো আমরা ডালি নিয়ে নিয়েছি, এবার চলো গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে মায়ের দর্শন করা যাক। পুজো আছে বলে দেখছেন কত লাইট দিয়েছে। হ্যাঁ, রাত হলে এই যে বিকালবেলায় যারা আসবে মানে দেখার মতো থাকবে, যত রাত হবে ততই তো দেখার। চলো আমরা তো ভেতরে গিয়ে Video করতে পারবো না, ফোন আমাদেরকে এখানে জমা দিয়ে দিতে হবে, তো ভেতরে গিয়ে তো Video করতে পারবো না। চলো পুজো আগে দিয়ে আসি, তারপরে বাইরে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। ভেতরে আগে যাই, মায়ের দর্শন তো করি, তারপরে অনেক গল্প শোনাবো তোমাদের।
চলো পুজো দেওয়া হয়ে গেছে। বড় মামি নাকটা সিঁদুরে আমার কি করেছে দেখো, স্মৃতিতে দিয়ে দিয়েছে, বলছে নাকে সিঁদুর পড়ে গেছে। আমি বলছি ভালোবাসেন তো বেশি ওই জন্য। তো আমাদের পুজো দেওয়া হলো, এখন যাবো আমরা একটু গঙ্গার ঘাটে। তো অনেক দিন ধরেই আসবো আসবো করে আসার হচ্ছে না, তবে মামিদের জন্য আরও বিশেষ করে আমার এখানে আসা। আমি তো এর আগেও এসেছি দুবার তিনবার, তো ভালো লাগে আসতে। মায়ের কাছে আসলে আবার সন্তানদের ভালো লাগবে না বলো? দর্শন করলাম, ভালো লাগলো। অনেক দিন পরে মনের কত কথা ছিল সব মাকে জানালাম। এত কষ্ট এত দুঃখ নিয়ে এসেছিলাম মায়ের কাছে, মা ঠিকই শুনতো। চলো ঘাট থেকে একটু ঘুরে আসি। ছোট মহারানী তো স্নান করব স্নান করব করে মাথা খারাপ করে দেয় যে আমি যাবো ওখানে গঙ্গায় স্নান করবো। আমি বলছি করতে হবে না, এখানে গঙ্গায় স্নান করলে একটু চেঞ্জ করার ব্যাপার থাকে, তো সেটা যেন সুবিধা দেখতে পাই না, দেখিনি কাউকে। এই ঘাটে দাঁড়িয়ে সব চেঞ্জ করতে হয়, ওর জন্য বললাম যে করতে হবে না, এমনি গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এখান থেকে জায়গাটা দেখতে এত ভালো লাগে, আর এখানটা এলে যেন মনের মধ্যে একটা আলাদাই শান্তি লাগে সত্যি কথা বলতে। দেখো কত সুন্দর, মানে দারুণ লাগছে। তো অনেকই লাইন ছিল যেহেতু পুজো সোমবারে, তো তার জন্য ভিড়টাও খুব ছিল। লাইন দিয়ে পুজো দেওয়া হলো। ভেতরে যদি কাশ মোবাইল নিয়ে যাওয়া হতো ভালো হতো আরও। তো চলো, কেমন লাগলো তোমাদেরও জানিও, তবে মায়ের দর্শন করাতে পারলে হয়তো আরও ভালো হতো, খুশিও হতাম। হয়েছে
কালো আলো জ্যোতি, কালো আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মা মা
তো ছবি ছবি নেবেন? নিয়ে গেছিলাম, আমাদের ঘরে আছে একটা।
আছে তো একটা বড়।
এখানে দোকানগুলো দেখিনি, এইবারে এসেই দেখছি। ওইদিকে ঘাটের ওইদিকেও আছে, ওটাই খেলে এখানে সব খাবার জন্য আছে। ওইখানটায় ওইখানটা ওই পিতলের দোকান দেখাচ্ছে। এই যে এইগুলো দেখছিলাম, এখানে অনেক রকমেরই মূর্তি আছে। এই যেটা হচ্ছে কৃষ্ণ, অনেক রকমের ঠাকুরের মূর্তি আছে, একশো টাকা করে।
এগুলো ধোয়া।
হ্যাঁ যাবে ধোয়া।
রূপে দেখে বাবা আপন অঙ্গে মাখলো।
খালি পায়েই ঘোরা হয়ে যাচ্ছে। হ্যাঁ, জুতোগুলো আমাদের ওইখানে আছে। ঝালমুড়ি কেনা হয়েছে এখন, এই যে সবাই এখন ঝালমুড়ি কেমন বানিয়েছে, ভালো নিরামিষ ঝালমুড়ি খাওয়া হচ্ছে। আর এমনি আজকে শনিবার, আমরা তো নিরামিষই খাই। তারপরে এখানে তো সমস্ত কিছুটাই নিরামিষ পাওয়া যায়, আমিষও পাওয়া যায়, কিন্তু সবাই পুজো দেয় তো তার জন্য সবাই নিরামিষই খায় এখানে। ফল খেয়ে মন ভরান, তিরিশ টাকা খান খান, বেশি খেলে ভাত খেতে পারবো না। নিন ফল ফল ফল। কত সুন্দর করে কেটে দিয়েছে দেখো না, ওপর দিয়ে আবার লবণ দিয়ে দিয়েছে, ওই যে কাটি দেওয়া আছে, পেঁপে আছে। এদিকটা আমাদের সব ঘোরা হয়ে গেছে, আমরা এখান থেকে যাব হচ্ছে বেলুড় মঠে, কিন্তু বাজে এখন এগারোটা চৌত্রিশ। এখানে মাইকটা বাজছে, পরে কথা বলছি, আইসক্রিমটা খেয়ে নিই আগে। ছোট মামি আসেনি ভয়ে। আমরা দুজনে যাচ্ছি, ওখানে জুতোগুলো রাখা আছে, জুতোগুলো আনতে। বড় মামি আমার পেছনে পেছনে চলে আসছে, আর ছোট মামি ভয়ে আসেনি। যাওয়ার সময় এখানটা যা কাণ্ড হয়েছিল, পাটা বাড়াতে বলছি পাটা আর বাড়াবে না, আমি পা বাড়িয়ে আবার পা নিয়ে নিয়েছি, মানে এত ভয় লেগে গেছিলো, মানে আমাকে টেনে ধরে দাঁড়িয়ে আছে, মানে কি ভাগ্যে আমি পড়ে যাইনি, এবার পাটা করে এরকম করে টেনে আবার পেছন দিকে নিয়ে আসে। কোথায় গেল বড় মামি? যাওয়ার সময় যা কাণ্ড করছে, আবার আবার ডাকছে। জুতোটা নিয়ে আবার নামতেই হবে, ওর হাতে করে নিয়ে চলে আসি। আর এখানে কাজ তো কিছু নেই, আবার যাবো এইদিকে যাবো। সময়টা তো কাটাতে হবে। সাড়ে তিনটে বাজলে তবে যে আমরা বেলুড় মঠ যেতে পারবো, কেন গেট বন্ধ হয়ে যায়, এগারোটার মধ্যে ঢুকতে হয়। এবার এখান থেকে এখনো বেরোতে পারিনি, আমরা এমনি ঘুরছিলাম, বেরিয়ে গেলে আমরা বেরিয়ে যেতে পারতাম, ওখানে পৌঁছে যেতেও পারতাম, হ্যাঁ তাও এগারোটা বেজে গিয়েছিলো। এখান থেকে যাবো অতটা, তার থেকে এখানে একটু ঘুরি, খাওয়া দাওয়াও করলাম, খুব ভালো লাগছে। তুমি মামিকে নিয়ে এসেছি, আমার তো খুবই ভালো লাগছে, অনেকদিন পরে আসাও হলো। যাক চলো, কোন দোকানটায় জুতো দিয়েছিলাম মনে আছে? এই যে সিনটা এবার দেখো খালি। পা বাড়ান, আপনি আগে বাড়ান, বাড়ান বাড়ান বাড়ান। হ্যাঁ এই তো শিখে গেছে, শিখে গেছে। তো জুতোগুলো এখানে জমা ছিল, জুতোগুলো আমরা নেবো না, কি আশ্চর্য। চলো আর আসবো না এখানে, এবার ওই দিক দিয়ে যাবো, ওখানে একটুখানি ঘুরবো, দিয়ে চলে যাবো।
ভয় কাটলো, ভয় কাটলো। সোজা যাবো, চলুন সোজা। যখনই আসি এই হোটেলটাই খাই, আগের বারে এসে এইটাই খাইনি, অন্য হোটেলে খেয়েছিলাম, খাবার ভালো ছিল না, তবু এইটাই ভালো লাগে খেতে। প্রথমে একবার খেয়েছিলাম। এই যে খাবার চলে এসছে নিরামিষ, এটা কি শাকের তরকারি দিয়েছে, পটল দিয়েছে, ডাল দিয়েছে, আলু ভাজাটা দেখুন, আলু ভাজার ফিগারটা দারুণ আছে। খাবার খেয়ে নিই, খেয়ে দিয়ে আমরা হাঁটা দেবো, আমরা বেলুড় মঠের দিকে চলে যাব। আর বেলুড় মঠের দিকে যাব কারণ ওখানেও একটু ঘুরবো, একসাথে দুটোই, হ্যাঁ একসাথে দুটো জায়গায় ঘুরে নেবো আমরা। আবার কবে আসা হবে না হবে, এখন আসবো আসবো করে এটাই কত কষ্ট করে আসা হলো তার ঠিক নেই। ঠিক আছে চলো এখন খাওয়া দাওয়া করি। এই যে একটা মঙ্গলসূত্র কিনলাম, মামি এখন পরিয়ে দিচ্ছে, পরার জন্যই সবসময় নিলাম এই দোকান থেকে। কেমন লাগছে বলো? ভালো লাগছে কিন্তু, তবে অনেক জিনিস আছে এই যে ঘাটের দিকে।
মানে হিরে আছে।
হ্যাঁ অনেক অনেক। মামিদের বলছি কিছু নিতে, বলছে নেবো না। হ্যাঁ খালি বলছে Video করো, নিজেরা একটু কিছু বলছে না, বউটাকে একা একা ছেড়ে দিয়েছে। কেমন লাগলো বলুন মায়ের কাছে এসে? ভালো লেগেছে? অনেক দিন ধরে আসবে আসবেন করছেন, মনের ইচ্ছা পূর্ণ হলো,
একটাই পূর্ণ হলো না,
চান করার হলো, আবার একদিন আসবো।
আর মাথায় জল নিয়েছি আমি, বেশি করে মাথায় জল নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, মামির বৌমা মানে আর একটা বৌমা। ও মামি একটা কথা বলি, এখন এই মামিরা আমাকে এত ভালোবাসে, হ্যাঁ? আর ছেলের বউগুলো হয়ে গেলে আমাকে কেমন ভালোবাসবে কি জানি।
তখনও ভালোবাসি। এবার আমার মেয়েকে নিয়ে আসবো, জামাইকে নিয়ে আসবো, আর বর্ষাকে নিয়ে আসবো।
ভালো ভালোবাসবে। বর্ষা মানে হচ্ছে মামির বৌমা হবে আর কি। আর বেশি দিন দেরি নেই, আমাদের একটা বিয়ে বাড়ি আছে, ঝাক্কাস করে সব, আর কি বলবো এখন বলবো না থাক, বলে দিলে তো হয়ে গেল। তবে সত্যি করে খুব ভালো লাগলো, তিনজনে মিলে একসাথে এলাম। তো আবারও চেষ্টা করবো আসার। ছোটো মামির ইচ্ছা ছিল এখানে স্নান করার, তো হলো না, সেটা সামনে বছর কি বা আবার যখন মন হবে, যখনই মা ডাকবে, মা না ডাকলে কখনো আসতে পারা যাবে না, এটা কিন্তু সত্যি কথা। হ্যাঁ আমরা কবে থেকে আসবো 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 করে একবার তো পুরো বেরিয়েও আর বেরোতে পারলাম না, সে এক মানে ঘটনা, বিশাল ঘটনা। যাক চলো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, লঞ্চ চাপবো, লঞ্চ চেপে আমরা যাবো এখন। ওই দেখুন বেলুড় মঠ, ওই দেখুন দেখা যাচ্ছে, ওইখানে যাবো আমরা, ওই যে। চলো এটাও ঘুরিয়ে নিই, আমি বলছি চলুন এটাও ঘুরিয়ে নিই, আবার কবে আসা হবে না হবে।
আবার এটা দিয়ে আসবে তো?
না এই দিক দিয়ে আর আসবো না, এবার সোজা ওই দিক দিয়ে চলে যাবো, একবারে স্টেশনে উঠবো গিয়ে ওইখান থেকে টোটো চাপতে হয়, টোটো চেপে যাবো। তারপরে কবে আবার আসবো ওই জন্য ভাবছি আমিও আর মামিদের পাবো কি না, আমিও তো এখান থেকে ছেড়ে চলে যাবো। তবে বলেছি যেখানেই, হ্যাঁ বলেছি যে যেখানেই থাকি না কেন যেন তিনজনের এই ভালোবাসাটা যেমন আছে এখনও আছে, যেন পরবর্তীকালেও এরকম থাকে, যে যেখানেই থাকি না কেন যেন একে অপরকে ডাকলে খুঁজলে হাঁকলে যেন পাওয়া যায়।
তোমাকে ডাকবো যখন ঘুরতে যাবো তখন ডাকবো।
যে আমি যাব কি আপনাদের ইচ্ছা হলো যে আমাকে খালি একটা ফোন করে দেবেন, আমি যেখানেই থাকি হাজির হয়ে যাব। চলো জীবনে এইগুলোই রয়ে যাবে, আর কিছুই থাকবে না। টাকা পয়সা আজ আছে কাল নেই। একটা ছবি তুলে দেবো নাকি? ওই তো মন্দির, ওই তো।
এই তো আমরা এই দিক দিয়েই তো গেলাম, না এই দিক দিয়ে যাইনি আমরা, ট্রেনে করে। ওই তো ঘাট, হ্যাঁ তো এই তো এইটাই ট্রেন লাইন, এই তো ট্রেন লাইনও আছে, ওই তো বীজখানটায় ট্রেন লাইনটা। আমরা বেলুড় মঠে চলে এসেছি, তবে সাড়ে তিন ঘন্টা আমরা এখানে কাটালাম। মোটামুটি একটা সময় একটা দশ পনেরো এরকম আমরা ঢুকেছি। সাড়ে তিনটে না বাজলে তো গেট খুলবে না বেলুড় মঠে, তোমরা অনেকেই জানো। তো এখন এখানে আমরা একটু চা খেয়ে নিচ্ছি বসে বসে। ঝালমুড়ি খেলাম, স্পেশাল ঝালমুড়ি, তিরিশ টাকা দাম। যা ঝালমুড়ি ছিল কেমন ছিল? একদমই ভালো না। ওর থেকে আমার ট্রেনে যে ঝালমুড়িগুলো বিক্রি হয় না, খেলে মন খুশ হয়ে যাবে। তো চলো আমরা এবার ভেতরে যাব। তিনটে চব্বিশ ছাব্বিশ হয়ে গেছে, আর চার মিনিট বাকি আছে। একটু চা খেয়ে নিই। চাটাকে চাটা না খেলে ভালো লাগে বলো? চাটা না খেলে না এই মাটির যে ভাঁড়গুলো দেখছি না, আমার মনটা উড়ু উড়ু করছে, যেন মাটির ভাঁড় দেখলেই আমার জিভে জল আসে চা খাওয়ার জন্য। তো চলো আমরা এখন চা খাই, তারপরে ভেতরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। কিন্তু সময়টা একটু বিরক্ত বিরক্তই লাগলো বলুন। আমি কাজ করছিলাম, এখানে এসেও Video এডিট করছি, কি করব। তো মামিরা একটু বোরিং হয়ে গেছে, কেন সময়টা অনেকক্ষণই কাটানো হলো বসে বসে, তাই। আর আমি কাজ করছিলাম বলে আর Video করতে পারিনি। এতক্ষণ এখানটা পুরো ফাঁকা ছিল, এখন এবার দেখো বেলুড় মঠের মানে গেট খোলার সময় হয়ে গেছে, মানুষ দেখো কেমন আসছে, পিঁপড়ের মতো মানুষ যাচ্ছে দেখো। সব লঞ্চ থেকেই মাত্র নামলো। বড় মামি হাত ধুতে গিয়েছিল ঝালমুড়ি খেয়ে। ম্যাডাম ঝালমুড়ি কেমন লাগলো? মুখগুলো দেখো, রিয়াকশানগুলো দেখো এদের ঝালমুড়ি খেয়ে। দাঁড়ান চা নিয়ে আসি। হ্যাঁ তিনটে তিনটে চা।
চা খাইয়া চা হবে, আসো গরম চা হবে, কফি হবে,
চলো এই দোকান থেকে এখন চা নিয়ে নিই। চাটা দেখে মানে মনটা কেমন হচ্ছে তার জন্য চাটা নিচ্ছি, দেখছি ভালোই বানাচ্ছে।
কফি, ঠান্ডা জলের বোতল হবে, ঠান্ডা জল হবে, এখন ঠান্ডা জল হবে, এখন বলুন পানি নেবেন? চা খাইয়া চা হবে, আসো গরম চা হবে, কফি হবে, বলুন দাদা ঠান্ডা জলের বোতল।
মাটির ভাঁড়ে চা খেতে ভালো লাগে? ভালো লাগে বলুন, কি সুন্দর, আমার তো খুব ভালো লাগে। সেই আমরা যখনই সেই মাজনিনের ওখানে যাই ওই এটাতে, আমার বড় মামির কি অবস্থা, হা গো মায়া লাগছে আপনাকে দেখে আমার।
সারা দিনটা কি অবস্থা গেল। হ্যাঁ, কিন্তু ভালো তো লাগলো বলুন, ঘোরা হলো ছিল। এখানটা ভেতরে চলুন তারপরে বুঝতে পারবেন, ভেতরটা ভালো, যেন মনে হবে আমরা স্বর্গে চলে এসেছি, স্বর্গে। সত্যি তাই, যখনই গেট থেকে ভেতরে যাবেন কিছুক্ষণের জন্য মনে হবে যে স্বর্গে বাস করছি, জায়গাটাই এমন। তার জন্যই তো এত কষ্ট করা, বলে না কষ্ট করলে কষ্ট। এই যে আমরা বেলুড় মঠে এসে গেছি, কিন্তু এবারে যেন মনে হচ্ছে একটু বেশি কড়াকড়ি করা হয়েছে, আর ছবি তোলা Video করা একদম নিষেধ করে দিয়েছে। কবে কাউকে দেখছি না, যে যা করছে একদম লুকিয়ে চুরিয়ে, আমিও একটু লুকিয়ে লুকিয়ে করছি। তো এই যে আমরা এখন মন্দিরে চলে এসেছি। সব জায়গায় নিয়ম একটু কড়া কড়াই এখন হচ্ছে, কি আর বলবো তোমাদের। তো কাউকেই বেশি ছবি টবি তুলতে দেখছি না, নাহলে আগে সামনের থেকে অনেকেই ছবি তুলতো, কিন্তু এখন তো দেখছি না কেউ তুলছে। তাই একটুখানি তোমাদেরকে দেখালাম, হয়তো বেলুড় মঠটা পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখাতে পারবো না। আর দেখেছো তো এর আগে আমার ভিডিওতে, যারা নতুন তারা দেখোনি, তারা পুরোনো চ্যানেলটাই দেখবে, দেখতে পাবে। তাও তুলছে না কেন, তুলছে, দেখতে পেলেই একটা প্রবলেম এটাই। তবে এখানে কোনো অনুষ্ঠান আছে না খুলছে সেটা বুঝতে পারছি না। অনুষ্ঠান হয়ে গেছে, পুজোর তো ছিল, দুর্গা পুজোর জন্য মনে হয় প্যান্ডেল করা হয়েছিল। চলো আমরা চলে যাচ্ছি, সন্ধ্যা আরতি দেখবো না, অনেকটাই সন্ধ্যা হয়ে যাবে দেখতে দেখতে, কারণ অনেক সময় আছে, চারটে বাজে। খালি মামিদেরকে ঘুরিয়ে দেখালাম একদিন, বরঞ্চ অন্য সময় এরম বিকালের টাইমে আসবো, দিয়ে সন্ধ্যা আরতি দেখে বাড়ি যাব। আর পুরো Video করা একদমই কোনো রকম Video ছবি পুরো নিষিদ্ধ করেছে, অ্যালাউই নেই, করতেই পারবে না, মানে দেখতে পেলেই কেমন বলছে, তার জন্য করতে পারিনি। দেখা হলো তো মামিদের দেখাতে পারলাম, এটাতেই খুশি। আমরা তো এসেছি, অনেক ছবিও আছে, ভিডিওও করেছি। তো অনুষ্ঠান হবে যেদিন সেদিনকে মামিদেরকে নিয়ে আসতে হবে। তো দেখা যাক কবে আবার আসা যায়। এই যে এইখানটায় আসলেন, কোনো শান্তি শান্তির জায়গা বলুন, কোনো শুধু পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন, মানুষজনের অত আওয়াজ শুনতে পাচ্ছেন, পুরো নিলি নিরিবিলি, মানে থাকলে থাকতেই মন যাবে এরকম।
আর দুজনে বাড়ি বসে
চলো আমরা বাড়ি চলে যাচ্ছি, আর কোথাও যাব না, নাহলে বাড়ি যেতেও অনেকটা সন্ধ্যা হয়ে যাবে। চলো, অনেক বড় এরিয়া নিয়ে গো, ওই দিকটা অনেক, ওইদিকে স্কুল আছে, হ্যাঁ না ওখানটা স্কুল আছে, মানে খাবার যেখানটা আর কি ভোগ খাওয়ায় অনেক বড় করা আছে।
হ্যাঁ, মানে লাখ লোক এলেও মানে ভিড় হবে না।
ওই দিকটা তো যাওয়াই হলো না, ভোগ খাবার ওই দিকটা যেতে গেলে মানে ওই ভোগ খেতে তখনই পা যেতে পারবে না, এমনি সময় ওই দিকটা যেতে দেবে না। ও এ বাপরে, ট্রেনটায় ভিড় দেখুন।
হুম হুম জায়গা পাবো পাবো, এইদিকে চলে আসো। এখানে ফুচকাটা একবার খেয়ে দেখবেন, আসুন। চলো আমরা এসে পড়েছি, আমাদের বাড়ির আশেপাশেই আছি। হ্যাঁ, রাত্রিবেলায় বলতে নেই, মাঝের গ্রামের স্টেশন থেকে মাত্র নামলাম, নেমেই ফুচকা কাকুকে দেখতে পেয়ে আর থাকতে পারলাম না। বড় মামি বলছে আর কিছু খাবো না, পেট ফেটে যাবে। ট্রেনে আস্তে আস্তে আমরা ঘটনা ঘটিয়েছি জানো, এত হেসেছি এত হেসেছি ধারণার বাইরে। দাও কাকু আমাদেরকে ফুচকা দাও, হেসে হেসে পেট খালি হয়ে গেছে। আমি খেয়েছিলাম এখানে একবার, ভালো করে। ও মা গো, কাকু কত মশা পুষেছে গো বাবারে, দেখো মশাটার সাইজটা দেখছো। আর এই দেখো সুন্দর আমাদের একটা মা, এই যে দেওয়ালি শুরু হয়ে গেল। নিন সরে আসুন, ফুচকা খেয়ে মন ভালো করুন। আমার ছোট মামির মন খারাপ আজকে, মামির মন ভালো নেই। চলো দাও ফুচকা, তা এখন রেখে দিই, আমরা খেয়ে নিই, তারপরে পরে কথা বলবো।